পোলা পাইনের মতো ফটকা নিয়ে গট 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 করতে আছে, কইতাছে আয় কটা ছবি তুলি, কোনো কান্দার কথা ঢুকতাছে কি আর করা। হুম আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? iraq প্রবাসীরা এই দেখেন চিত্তা পিঠা, যাদের লাগবে তারা অর্ডার করতে পারেন। দেখেন একদম বাংলাদেশের মতো হয়েছে সল, ঠিক আছে?
যাই হোক, আজকে আমি কত কিছু রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে, কারণ আসলে আমরা প্রবাসে থাকি, আমাদের হাতে এত সময় থাকে না।
শুটকির ভর্তা, হাঁসের মাংস, যে যেটা যা চান সেটা দিয়ে খাইতে পারবেন, ঠিক আছে? কোনো সমস্যা নাই, গরুর মাংস যেটাই চান।
তো চেষ্টা করি সব সময় একটু ভালো মন্দ খাওয়ার জন্য বা রান্না করার জন্যে।
এই দেখেন আমি একটা বাইঙ্গা দেখাই, একটা বাইঙ্গা দেখা দাও কত সুন্দর হয়েছে।
ওকে, তো যাই হোক, সমস্যা নেই।
দেখেন একদম পারফেক্ট বাংলাদেশের মতো, ঠিক আছে?
তো এখন দেখেন এই যে আমি কিন্তু আজকে চালের গুঁড়ি করছি, পিঠা বানাবো।
যাদের লাগবে অর্ডার করবেন, ওকে? এই জীবনে সফলতা বলে কিছু আছে কিনা আমি জানি না, তবে চেষ্টা করে যাচ্ছি, যদি একদিন হয়ে যায় তাহলে তো হলোই, তাই না বলো?
আর হচ্ছে যায়া এখানে ফুলকপি, বেগুন, আলু দিয়ে মাছ রান্না করব। মানে কি বলবো, আজকে যত রকমের খানার আইটেম আছে আমি খাবো। তো আমার আরো মনে চাইতেছে আমি যে মানে গরুর মাংস ঝাল ঝাল করে খাবো।
বন্ধুরা আমার জানি কি খাইতে মনে চাইতেছে, মানে কি বলবো, মনে হচ্ছে গরুর মাংস ঝাল ঝাল করে মরিচ দিয়ে মানে মনটা চাইতেছে খাই। তো গরুর মাংস নামাইছি আর রূপচাঁদা মাছ নামাইছি, এগুলারে রান্না করব, তারপরে খাবো। মনের তৃপ্তি বলে কথা। মনে হচ্ছে যে গর্ভবতী মানে অবস্থায় মানুষের এটা এটা খাইতে মনে করে, আমার সেম, বুঝতেছি না। যাই হোক, তোমরা আমার সাথেই থাকো। এই দেখো রূপচাঁদা মাছ নামায় রাখছি, এগুলো এখন কাটতে হবে। এই হচ্ছে গরুর মাংস, ফ্রিজে ছিল তো, তো এটা এখন পানিতে ভিজায় রাখছি, তারপরে রান্না বসাবো।
এই দেখো বন্ধুরা, রূপচাঁদা মাছ দিয়ে বটবটি, আলু, টমেটো দিয়ে কি সুন্দর করে রান্না করছি, দেখছো? সেই মজা হয়েছে, কি বলবো।
দেখো বন্ধুরা আজকে কি সুন্দর করে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করতেছি। দেখো আজকে যেহেতু এখানে বৃষ্টি হচ্ছে, তো আমার আসলে মনটা এমন করে চাচ্ছে যে খিচুড়ি খেতেই হবে, আর বৃষ্টির দিন বলে কথা। দেখো কত সুন্দর করে রান্না করছি, কি বলবো। কে কে খাবা চলে আসো।
এই যে অনেক
আরে
কোমর এমনি ব্যথা, বন্ধুরা, এটা হচ্ছে ইরাকির খ্যাপসা। দেখছো, চিকেন দিয়ে আলু দিয়ে মরিচ টরিচ দিয়ে কি সুন্দর করে রান্না করছি। রান্না বলতে এটা ভাজা ভাজা। তো এটা দিয়ে রুটি যে কোনো কিছু দিয়ে খাইলে সেই স্বাদ। আর ইরাকিরা তো অবশ্যই এটার ভিতরে মাজন মানে টমেটো তো মানে দিত আর কি। যেহেতু আমরা বাঙালি, আমরা এটা পছন্দ করি না, তো এর জন্য এরকম করে বানাইছি। কেমন হলো অবশ্যই জানাবা। ওকে।